হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের আলোচনা টপিকসটা হলো Cpa marketing. Cpa মার্কেটিংয়ে বিভিন্ন marketing প্রসেস আছে যেখান থেকে আপনি আমরা মান্থলি মোটামুটি একটা স্মার্ট ইনকাম করতে পারবেন। কিন্তু সেই টপিকস মানে সেই বিষয়গুলো জানা দরকার যে আসলে আমরা কীভাবে marketing টা করলে আমরা এখান থেকে আর্ন করতে পারবো। তবে আমি এইটুকুই বলতে চাই, আমার এক্সপিরিয়েন্স লেভেলে আমি এইটুকুই দেখছি যে marketing য়ের কোনো আসলে শেষ লেভেল বলতে কোনো কিছু নাই। বিভিন্ন প্রসেসে বিভিন্ন রকম marketing করতে পারলেও এখান থেকে ট্রাফিক জেনারেট হইতেছে। এখন সেটা ফেসবুক থেকে কি আসতেছে না টুইটার থেকে আসতেছে না instagram থেকে আসতেছে, এটা বলা মুশকিল। কিন্তু marketing করতে গেলে আমাদের সব ওয়েতেই marketing করতে হবে যেখান থেকে রেজাল্ট আসে। তো আজকের যে একটা marketing মানে সিপিএর যে অফারের প্রমোটার একটা marketing দেবো, সেটা হলো instagram নিয়ে। তো instagram এইটা আমার একটা ফেক প্রোফাইল। এইখানে আপনারাও, আমিও আপনাদের বলছি যে একটা প্রোফাইল খুললে এরকমভাবে একটা প্রোফাইল খুলবেন যে যেখানে আপনি digital marketing অ্যাফিলিয়েট প্রোফাইলটা সাজাবেন। এবং দেখেন গতকালকে আমি একটা গেট ফ্রি ওয়ালমার্টের গিফট কার্ড প্রমোট করছি, আমি কিন্তু এখানে কোনো কিছুই লিখি নাই। আচ্ছা, আমি ফার্স্টে দেখাই যে আপনার প্রোফাইলটা সাজানোর সময় এই যে নিচে আমাকে একটা লিঙ্ক দেখছেন, বায়ো লিঙ্ক। এই বায়ো লিঙ্কে আপনার একটা বায়ো লিঙ্ক আছে, মিজ লিঙ্ক আছে, এরকম বিভিন্ন রকমের লিঙ্ক আছে, মানে প্রোফাইল লিঙ্ক সেট আপ আছে। এগুলো জাস্ট একটা ল্যান্ডিং পেজের মতন, বাট মাল্টিপল কন্টেন্ট সাজানো যায় কীরকম সেটা আমি দেখাইতেছি। তার আগে আমি একটু দেখাইতে চাইতেছি যে আমার প্রোফাইলে <coughs> সরি আমার যে প্রোফাইল, এই প্রোফাইলে কিভাবে এখানে দেখেন বেশিরভাগই কিন্তু মানি রিলেটেড পোস্ট করা, কারণ এটা আমার মেক মানি অফার এই টাইপেরই আমি এখানে প্রমোট করব, গিফট কার্ড প্রমোট করব। সেটা কিভাবে যেমন দেখেন আমি এখানে মানি দিছি, কিন্তু আমার লেখাটা একটু পড়বেন, এইভাবে করে কিছু লিখবেন, লিখে এই দেখেন জাস্ট আপনারা ফোকাস করবেন কিওয়ার্ডে, ফলো মি দিবেন এবং if you want please check my bio link and get access, এরকম করে আপনার প্রোফাইলের ভিতর যে লেখাটা থাকবে সেটা এইভাবে করে সাজাবেন। এই জন্য ভিতরে প্রত্যেকটা পোস্ট আমার কিন্তু এই একই রকমই লেখা সব জায়গায়, এই দেখেন একই রকমই লেখা। আপনারা এইভাবে করে কিছু একটা লিখে ফলো মি এবং please if you check get access, মানে আপনাকে ইন্ডিকেট করতে হবে আপনার বায়ো লিঙ্কে। আপনি মনে রাখবেন যে আপনার instagram এ কিন্তু কখনো লিঙ্ক পোস্ট করা যায় না, আপনার বায়ো লিঙ্কে একটাই সেট আপ করতে হয় ওইখানে। এখন এইটা কেন আমি বলতেছি, যে কারণে আমি দেখেন এখানে গিফট কার্ড দিছি, গিফট কার্ডেই লিখছি, জাস্ট ইমেজের উপরে লিখছি if you are interest please check my bio link. আর এখানে যা ছিল যে আমি এভাবে আপনারা কিছু একটা লিখে রাখবেন এবং এই জিনিসটাকে মানি, মানি টাইম, মানি হার, মানে মানি রিলেটেড যত কিওয়ার্ড আছে এগুলো আপনারা, যেমন আমি আপনাকে একটা জিনিস দেখাই, সেটা হলো আপনারা যদি মানি রিলেটেড যান, হ্যাশ দিয়ে মেক মানি, মেক মানিতে যদি যাই, দেখেন এখানে কত পোস্ট আছে, 4000 মেক মানি অনলাইন। আমি এই কিওয়ার্ডটাকে দেখতেছি। আচ্ছা দেখেন এই কিওয়ার্ডের রিলেটেডে দেখেন এরকম কত পোস্ট আছে। এই যেমন দেখেন বান্ডিল দিয়ে রাখছে, জাস্ট পোস্ট করছে। এখানে কি লেখছে আপনি দেখেন, কিছুই লেখে না, জাস্ট কিওয়ার্ড দিয়ে পোস্ট করে দিয়েছে। আচ্ছা এখন কথা হলো এখানে কি কি আছে। আমি যদি এর যাই, দেখেন সে ফলোয়িং করছে মাত্র 1349, তার ফলোয়ার কত? তার ফলোয়ার কিন্তু 13.9K, মানে 13,900-র উপরে আছে। এই যেমন সে তার লিঙ্ক দিয়ে রাখছে, লিঙ্কে কি দিয়ে রাখছে। যাই হোক, একটু লোড নিতে নেটটা আমার একটু স্লো, যে কারণে একটু অসুবিধা করতেছে। আচ্ছা যাই হোক, সে যে কোনো একটা অফার দিয়ে রাখছে, কিন্তু আমাদের কাজটা কি, আমরা কীভাবে marketing করব? আমরা কোনো মানি এইসব না, আমরা জাস্ট একটা এমন একটা, আমার যেমন একটা জন ডেভিড দিয়ে রাখছি, যদি আপনি পিপুল নেমে খুলে তাহলে কি হবে, যে কোনো অফার আপনি প্রমোট করতে পারবেন। দেখেন আমি অ্যাফিলিয়েট অফার প্রমোট করছি। এখন কথা হলো কি, আমি যে এই যে অফারটাকে প্রমোট করছি, আমি প্রমোট করার পর এই যে লিঙ্কটা দিছি, লিঙ্কটা কোথায় দিছি? লিঙ্কটা দিছি আমি বায়ো লিঙ্কে। এটা একটা ল্যান্ডিং পেজের মতো, আপনি দেখলে বুঝতে পারবেন। দেখেন গিভওয়ে ওয়ালমার্ট $100 ওয়ালমার্ট গিভওয়ে। এখন কথা হলো কি ভাই, আপনি এখানে হাজার মানে যে কটা আপনার ই চাই, মানে অফার চাই, আপনি এই কটা এখানে অপশন হিসেবে অ্যাড করে দিতে পারবেন। আচ্ছা এটা আপনি কোথায় পাবেন আমি আপনাকে দেখাই দিই। লিঙ্ক বায়ো লিঙ্ক, আপনি বায়ো লিঙ্ক লিখে যদি সার্চ করেন আপনাকে এই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে। এখানে আপনি আপনার কি হবে, আপনি আপনার, আমি একটু লগ ইন করি। লগ ইন করার পর কি হবে, আপনি এখানে যেহেতু আপনার ওয়েবসাইট নেই, এখানে কি করে কেউ ইউটিউব চ্যানেল দিতেছে, যেমন আমাদের যে ওই অরিয়র প্লাসের প্রোডাক্ট আছে, আমরা অরিয়র প্লাসের প্রোডাক্টটা জাস্ট পোস্ট করতেছি, আবার কি করতেছি ইউটিউবের চ্যানেলটা দিতেছি, যাতে যাদের যদি ভালো লেগে থাকে তারা ইউটিউব চ্যানেলে ঢুকে যেন আমরা ওই প্রোডাক্টগুলো দেখে। যাদের ওয়েবসাইট নেই তাদের এই আর একটা সিস্টেম। এখন সিপিএ মার্কেটিংয়ের জন্য আপনার ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। আপনি কয়টা ল্যান্ডিং পেজ সেট আপ করবেন? ল্যান্ডিং পেজ সেট আপ করার জন্য এটা হলো মূল থিওরি যে আর একটা ল্যান্ডিং পেজ, এখানে আপনি মাল্টি অফার সেট আপ করবেন। আপনি কি করবেন, মাল্টি অফার। আপনি প্রতিনিয়ত Amazon gift card, PayPal gift card, Walmart gift card, এরকম হাজার মানে যে কটা সেট আপ দিয়ে আপনি দিয়ে রাখবেন। তাহলে কি হবে, আপনি Walmart gift card, Amazon gift card সে $500 $700 যখন পোস্ট করবেন এবং প্রতিনিয়ত যখন আপনি ফলোয়ার্স বাড়াতে থাকবেন তখন এসে আপনার এই বায়ো লিঙ্ক তারা কিন্তু অবশ্যই চেক করবে। যারা instagram ইউজ করে তারা কিন্তু অবশ্যই বায়ো লিঙ্ক সম্বন্ধে জানে যে বায়ো লিঙ্ক বা মানে প্রোফাইল লিঙ্ক, সরি আমরা একটু লেট হচ্ছে জান, তাদের প্রোফাইল সম্বন্ধে জানে। যখন তারা ক্লিক করে তারা দেখে যে কি কি আছে, এবং যারা ইন্টারেস্টেড তারাও এখান থেকে যে কোনো অফার যেটা ভালো লাগবে তখন ক্লিক করে তারাই কিন্তু নিয়ে নিবে।
সো একটু লেট হইতেছে আমার ঢুকতে, শিট, আমার নেটটা একটু স্লো। আচ্ছা, বায়োলিঙ্ক। তো দেখেন আমি এখানে একটা ছবি দিয়ে এখানে আমি সেভ করছি, যে যার প্রয়োজন, এই যে দেখেন লগ ইন হয়ে গেছে। আচ্ছা, যার এখানে প্রয়োজন, এখানে যখন আপনার PayPal gift card, Amazon gift card এভাবে করে সাজায় রাখবেন, তখন যার যেটা প্রয়োজন সে তখন এখানে ইন্টারেস্ট থাকবে, সেখানে একটা ক্লিক করলেই আপনাকে সেই সিপিএ অফারে সে নিয়ে যাবে। তখন সে সিপিএ অফারে আপনাকে ওইখান থেকে নিয়ে যাবে। এইটা হলো বায়োলিঙ্কের সিস্টেম। তাহলে আমরা কি করব, আমরা এরকম বিভিন্ন রকম offer, gift card offer, Amazon offer এখানে ছবি পোস্ট করব এবং দেন এটার লিঙ্কটা সেট আপ করবো কোথায়, আমরা এই বায়োলিঙ্কে। আপনি বায়োলিঙ্কের মাধ্যমে করতে পারেন বা একটা ল্যান্ডিং পেজ, ফ্রি ল্যান্ডিং পেজে মাল্টি অফার সেট আপ করে এখানে আপনি পোস্ট করতে পারেন। তবে বায়োলিঙ্কটা লিঙ্ক শর্ট ছোট, আপনার সুন্দর করে দেখেন এখানে পোস্ট হয়ে যায়। দেখেন লিঙ্কটা কত ছোট, এই দেখেন বায়ো ডট লিঙ্ক আমার জন ডেভিড, ছোট্ট একটা লিঙ্ক। আর অনেক সময় যে গুগল সাইট ইউজ করলে অনেক বড় ল্যান্ডিং পেজ থাকে, আসলে এটা কেমন দেখা যায়, যে কারণে বায়ো লিঙ্কটা সেট আপ করলে আপনি সুন্দর করে বাটন অপশন দিয়ে রাখলেন, তার যেটা দরকার সে এই যে দেখেন চলে আসছে, আমার এখানে অপশনটা চলে আসছে। আচ্ছা, তাহলে আমরা এখন কি করতে পারি, এখানে আমরা যেমন এখানে হেডার, আপনি প্রত্যেকটার উপর একটা করে হেডার দিতে পারবেন। আবার চাইলে আমি যেমন একটা হেডারই দিয়ে রাখছি, যেমন দেখেন এখানে মেক মানি ফ্রি একটা হেডার দিয়ে রাখছি, আর আমার নাম তো দিতে হবেই। দেখেন এইখানে আমার যে প্রোফাইলের এখানে কি দেওয়া, বায়োলিঙ্ক জন ডেভিড জন 008, এটা ইউজার নেম। এই দেখেন এখানে মোবাইলে দেখলে কেমন আসবে এটা এখানে দেখাই দিতেছে, ঠিক আছে। আপনারা এখানে ডিজাইন, তারপরে স্ট্যাটিক, কে কয়জন ক্লিক করলো, সেটিং, আপনার বিভিন্ন সবকিছু থিম চেঞ্জ করতে পারবেন। তাহলে আমাদের প্রসেসটা কি, আমাদের প্রসেসটা হলো আমরা এখানে আগে এখানে আমরা কি করব, এখানে এসে আমরা বিভিন্ন রকমের অফার প্রমোট করব। কীরকম অফার প্রমোট করব, যেমন আজকে আমি একটা অফার দেখি, অফারটা হলো এই যে অ্যামাজন $700। আচ্ছা, তাহলে আমি এইটাকে ভিউ করি, ভিউ করার পরে দেখি, আচ্ছা ভিউ করলাম। আচ্ছা, তাহলে এখন আমি কি করব, আমি এখান থেকে আমাদের কিচ্ছু করতে হবে না, আমরা সুন্দর করে একটা প্রোফাইল সাজাবো। আচ্ছা, অ্যামাজন গিফট কার্ড, এটা কত ডলার? আচ্ছা, আমরা এখানে একটা ইমেজ নিই, Amazon gift card, CARD, gift card pic, Amazon gift card pic. তাহলে আমরা একটা অ্যামাজনের গিফট কার্ড নিই এখান থেকে।
কারণ আমাদের তো জিনিসটাকে সাজাইতে হবে। আচ্ছা, অ্যামাজন $750 গিফট কার্ড পিক। আচ্ছা, আমরা এটাকে নিব। কেন নিব? যেহেতু আমাদের $700, $700, $1500, 7, আসলে সরি আমার নেটটা একটু স্লো, খুব ডিস্টার্ব করতেছে নেটটা। আচ্ছা, আমি চেষ্টা করতেছি যতটা সুন্দরভাবে আপনাদের দেখানো যায়। আমি জানি না আপনাদের বুঝাইতে পারতেছি কিনা, তবে যারা না বুঝবেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ কি এটা বোঝার দরকার আছে, না বুঝলে তো কাজ করতে পারবেন না আপনারা। আচ্ছা সরি, এখানে $700 গিফট কার্ড। আচ্ছা, এটা আমরা দেখি। ওকে, আচ্ছা এটাই আমরা যদি নেই, আচ্ছা এটা নিছি। নেওয়ার পরে আমাদের কাজটা কি, আমরা একটা instagram পোস্ট তৈরি করব, তারপরে আমরা বায়ো লিঙ্কে সেট আপ করব। ওকে, তো আমরা একটা instagram আগে পোস্ট তৈরি করি। আমরা ক্যানভাতে যাব, canva.com যাব। canva.com যাওয়ার পরে, কি ডিস্টার্ব, আসলে আমার এখানে নেটে খুব স্লো। আচ্ছা যাই হোক, আমি আপনাদের একটু এমনি দেখাই, ঠিক আছে? আপনারা ছবিটা এডিট করে নেবেন। ক্যানভাতে হলো 1050 বাই 1050 আপনার ওই instagram এর পোস্ট, সেটাকে আপনাদের এডিট করে নিতে হবে। আচ্ছা, আমি এখানে একটু এডিট করছি, সেই এডিটটা আপনাদের একটু দেখাই। এই দেখেন, এই যে এডিট করছি আমি, এই যে দেখেন আমি এডিট করছি। আচ্ছা, আমি এই ছবিটাকে নিছি, নিচে একটু নীল দিয়ে এইটা লিখে দিছি। আচ্ছা, তাহলে এখন আমাদের করণীয়টা কি? আমাদের করণীয়টা হলো আমাদের ওই প্রত্যেকটা ছবির নিচে ওই যে if you interest please check my bio link, তাই না, এটা লিখে দিলে সব থেকে ভালো হয়। তাহলে আমরা কি করবো, এখান থেকে এই লিঙ্কটাকে কপি করে নেব। আচ্ছা, লিঙ্কটাকে কপি করার পরে আমরা এই ওয়েবসাইটটায় যাব, যাওয়ার পরে আমরা অ্যাড লিঙ্কে যাব। অ্যাড লিঙ্কে গেলে ইউআরএল দিবে। ইউআরএল দেওয়ার পরে দেখেন এখানে টাইটেল, আপনার এটা টাইটেলটা কি? টাইটেলটা হলো আমাদের অ্যামাজন গিফট কার্ড।
রিওয়ার্ড অ্যামাজন, এইটাকে gate Amazon spend gift card, আমরা এটাই দিব টাইটেলে। যেটা লেখা যত সুন্দর হবে তত ভালো। ওকে, আমরা একটা পিক দিব, পিকটা হলো এইখানে এসে ক্লিক করলেই, আচ্ছা তাহলে এটাকে আমরা পিক হিসেবে দিই আপাতত। আচ্ছা, যতটুকু আসে, আসার তো কথা। পিকটা দিলে দেখেন এটা আপনারা এসে সেভ করে রাখলাম। তাহলে আমার এখানে কাজ হয়ে গেছে তো? হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা, এই লিঙ্কটা আমার এখানে থাকলো, দেখেন এখানে কিন্তু আমার চলে আসছে। তাহলে আমাদের কাজটা কি? আমাদের এখানে কাজ হলো আমরা এখানে যাই ক্রিয়েট পোস্ট। তার আগে আমাদের কি করতে হবে, আপনি প্রোফাইলে যে লেখাটা দিয়ে রাখছেন এই লেখাটাকেই আপনি কপি করে রাখেন। আচ্ছা, কপি হয়ে গেছে। আমি কিওয়ার্ড সহ মানে হ্যাশট্যাগ সহ আমি এখান থেকে এটাকে কপি করে নিলাম, দেন আমি এটাকে কেটে দিলাম। আচ্ছা, ক্রিয়েটে যাই, ক্রিয়েটে যাই আমি একটা ছবি সিলেক্ট করে দিই। আমি যেহেতু এডিট করতে পারলাম না, আমি এই ছবিটাকে আপাতত সিলেক্ট করে দেখা আমি রিমুভ করে দেবো। দেখেন কত বড় এসে গেছে এখানে। আচ্ছা যাই হোক, আমি এখানে এইটুকু দিয়ে বের করে দিয়ে আমি আসলে কাজটা সারি। আচ্ছা, এটা এইভাবেই থাক। ওকে, নেক্সটে ক্লিক করলাম। আমার কিন্তু কোনো কাজই নেই এখন। এই যে ব্যাস হয়ে গেছে আমার কাজ। ওকে, অনলাইন আর্নিংস এই অ্যাড করে দিবেন, এখান দিলাম শেয়ার। আচ্ছা, আমাদের কাজ শেষ। ওকে, এবার কেটে দিলাম। দেখেন আমার এখানে পোস্ট চলে আসছে। আপনারা অবশ্যই ওই ক্যানভা দিয়ে এডিট করে নেবেন। টুইটার instagram পোস্টে লিখলেই ওরা বের করে দিবে। এখানে তো দেখাইতে পারতেছি না, instagram ক্যানভা টিউটোরিয়াল আছে, আপনারা দেখতে পারবেন। ওখানে Instagram post square post, Instagram square এরকম লেখা আসবে, instagram স্কোয়ার পোস্ট। ওটা দিলে আপনার এরকম সুন্দরভাবে কাটিং করে আপনি এখানে এটা নিয়ে কাজ করবেন। এখন কি হলো, যখন আমি এই যে আমার যে ফলোয়ার্স বাড়াইতেছি এবং আমি সার্চ করতেছি, যেমন আমি এখন লিখবো gift card, GIFT gift card, CARD gift card, gift card, ঠিক আছে। আচ্ছা, গিফট কার্ড আমি হ্যাশট্যাগ দিয়ে সার্চ করি। হ্যাশট্যাগ দিয়ে সার্চ করলাম, হ্যাশট্যাগ দিয়ে গিফট কার্ড গিভ, এই যে দেখেন গিফট কার্ড গিভ, এটা কিওয়ার্ড। আমি যখন এটাকে ক্লিক দিলাম, দেখেন এখানে আমি যারা গিফট কার্ড নিয়ে কাজ করি আমি তাদের ফলো করব। আচ্ছা, এই যে যেমন গিফট কার্ড 70টা, আমরা কি করব এখানে ফলোয়ার্সের পরে করবো, আগে এখানে যারা ইন্টারেস্টেড, যারা লাইক করছে তাদের ফলো করব আমরা, বিদেশি যারা আছে যত আছে, তাই না? এখানে সব ফলো করে রাখবো, যে কটা ফলো করা যায়। প্রতিদিন আপনি 20টা থেকে 20টাই ফলো করবেন, 20টা বেশি করার দরকার নাই। নতুন আইডিতে তো কমসে কম 10টা থেকে 15টা সর্বোচ্চ, বেশি করা যাবে না, এগুলো ফলো করে রাখবো। কিন্তু যখন আমার প্রোফাইল বা সে ফলো করবে বা ফলো এসে দেখবে, দেখার পরে এইসব দেখবে। আর এখানে কিন্তু একটা দুইটা পোস্ট করলে হবে না, প্রতিদিন 3টা থেকে 4টা পোস্ট করতে হবে, পোস্ট বাড়াইতে হবে অনেক। তখন আপনি কি করবেন, প্রত্যেকটা পোস্টের মাল্টি এই যে যেমন এই পোস্টের অপশন কোথায়, সে তখন এসে বায়োলিঙ্ক দেখবে, বায়োলিঙ্কে কোথায়, এটা যখন ক্লিক করবে তখন আপনার বায়োলিঙ্কে যাবে, বায়োলিঙ্কে যায় মাল্টি, এই যে দেখেন এখনো আসে নাই, আসবে এখনই এসে যাবে। একটা রিস্টার্ট দিতে হবে। আচ্ছা, এখান থেকে আমি কেটে দিতেছি। আচ্ছা, আবার আর একটা দিই রিস্টার্ট, তখন এই অপশনটা এসে যাবে। এই দেখেন এখানে get 75 gift card to spend on Amazon। তখন সে যখন দেখবে এই অফারগুলো, অফার দেখে যখন বায়োলিঙ্ক চেক করবে, তখন এখানে আমরা মাল্টি অফার সেট আপ করে রাখবো। বিভিন্ন রকমের যত রকম গিফট কার্ড, গিভওয়ে, যত মানি আছে আমরা এখানে সব ধরনের সেট করে রাখবো। তার যেটা ভালো লাগবে ওই পোস্ট দেখে এসে তার যেটা ভালো লাগবে সে তখন সেটাকে ক্লিক করে অফার পূরণ করবে। তখন কি হলো, আপনার অফার পূরণটা হয়ে গেল, আপনি এখান থেকে ব্যালেন্স হলেন, আর যে অফার পূরণ করবে সেও পাইলো। তাহলে আমাদের কাজটা কি, আমাদের হলো এরকম মাল্টি অফার বায়োলিঙ্কে সেট আপ করতে হবে এবং এরকমভাবে সুন্দর করে পোস্ট করতে হবে, আই ক্যাচি একটা পোস্ট করতে হবে। আর এটা প্রতিদিন 2টা থেকে 3টা 4টা। শুনেন, এখানে আপনি একটাই লিঙ্ক অ্যামাজনের সেট আপ করেন, আপনি $700, কিন্তু এখানে পোস্ট করেন $100 পোস্ট করেন, $500 পোস্ট করেন, কিন্তু পোস্ট করতে হবে। আর আমরা এখানে বিভিন্ন রকমের মাল্টি অফার সেট আপ করে রাখবো, তার যেটা ভালো লাগবে সে সেটা পূরণ করলেই আপনার এখানে অফারগুলো সাবমিট হবে এবং পূরণও হবে। এখান থেকে সেও পাবে, আপনিও এখান থেকে আপনার কমিশন পাবেন। বাট আপনাদের এখানে আমি আরেকটা জিনিস বলি যে এখানে আপনাদের সাইন আপে এসে একটা ইমেল দিয়ে সাইন আপ করলেই এরকম একটা আপনি বায়ো লিঙ্ক খুলতে পারবেন। এটা খুব বেশি না, এটা খুব বেশি ঝামেলা না। আপনি এখান থেকে লগ আউট করে বেরোয় সাইন আপে ক্লিক করলেই আপনার মাল্টি অফার আপনি তৈরি। এই যে সাইন আপে যাবেন, সাইন আপে যাওয়ার পরে আপনার এই যে আপনার দিবেন email address, bio link, user name, মানে একটা যে কোনো একটা ইউজার নেম দেবেন বা অ্যামাজনের ইউজার নেম ইসের আপনার instagram এর একটু আপনার ইউজার নেম দিলেন, মানে যেখানে সাপোর্ট করে পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করলেই একটা কনফার্মেশন লিঙ্ক দিবেন, কনফার্ম করবেন, আপনাকে নিয়ে চলে যাবে, আপনাকে এখানে নিয়ে চলে যাবে, আপনার বায়ো লিঙ্কে ঢুকায় নিয়ে যাবে। তখন ওইখানের বায়ো লিঙ্কটা আপনার নামের সাথে যেটা, যেমন আপনার যে বায়ো লিঙ্ক অ্যাড্রেস সেটা হলো পেজ অ্যাড্রেস যেটা, সেটা হলো এইখানে। তারপরে আপনার ডিজাইন, থিম আছে। আসলে আমার নেট স্লো বলে আমি দেখাইতে পারতেছি না আসলে। যেমন এই ডিজাইনটা আমি অ্যাড দিচ্ছি, দেখেন এখানে বিভিন্ন রকমের ডিজাইন আছে, কাস্টম তৈরি করে নিতে পারবেন, সেটিংয়ে আছে। আপনি চাইলে বায়ো লিঙ্কের নাম আগে বায়ো ডট লিঙ্ক পরে দিতে পারেন বা বায়ো লিঙ্ক ডট নাম দিতে পারেন, যেভাবে আপনি দিতে পারেন। তবে আপনি যদি এভাবে করেন, আপনি যদি 2টা মাসের পিছনে খাটেন এবং প্রতিদিন 20টা ফলো করবেন, প্রতিদিন ফলো করবেন, দেখবেন, এবং কিওয়ার্ডগুলোকে কমসে কম প্রত্যেকটা পোস্টে 30 থেকে 35টা কিওয়ার্ড থাকতে হবে, হ্যাশট্যাগ। দেখবেন আপনার এগুলো র্যাঙ্ক করছে, র্যাঙ্ক করেই বসবে এবং দেখবেন আপনার অফারগুলো পূরণ হয়ে যাইতেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি একটা কথাই বলবো, প্রত্যেকটা ভিডিও প্লিজ আপনারা পুরোটা দেখবেন। আপনার দরকার হলে দেখার পরে দেখা দরকার নেই, আপনারা একবারই দেখেন, কিন্তু পুরোটা দেখেন। কারণ আপনি না দেখলে প্রত্যেকটা ভিডিওর পোস্ট বুঝবেন না। অনেকে জিজ্ঞেস করে ভাই খালি ফেসবুক marketing না, এই যে আমি যে সিস্টেমগুলো দেখাইতেছি আপনি ফলো করেন, দেখেন যদি আপনাদের 2 থেকে 3 মাসের ভিতরে ইনকাম না হয় তখন আমাদের বলেন যে ভাই আমাদের হয় নাই। আমি যেভাবে আপনাদের সেট আপটা দেখাইতে বললাম আপনারা এইভাবে করে সেট আপটা দেখান, তাহলে দেখবেন আপনাদের আর্নিংস চলে আসবে। এবং ভিডিওটা আপনারা পুরোটা দেখে বুঝেন, তারপর আমাকে বললেন। আচ্ছা ভিউয়ার্স, তাহলে আজকে আমরা এই পর্যন্ত এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, এখানেই রাখছি আজকে।